Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা গুগল প্লে স্টোর থেকে আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপ তোমরা ডাউনলোড করে নিতে পারো। এখানে আপকামিং যে পরীক্ষাগুলো আসছে, food S I, miscellaneous, clerkship, W B P, এই সমস্ত পরীক্ষার কিন্তু ব্যাচ চলছে। ওকে, তো অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপ আমাদের ডাউনলোড করে নিতে পারো, knowledge account অফিসিয়াল। আর আমাদের যে মান্থলি ম্যাগাজিন আছে সেই মান্থলি ম্যাগাজিন ডিসেম্বরের অলরেডি পাবলিশ হয়ে গেছে, তোমরা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারো। তো সবাইকে জানাই গুড মর্নিং। শুরু করে দিই আজকের ক্লাস। দেখো ফার্স্ট কোশ্চেন, কোন তারিখে ভারতীয় মিউজিয়াম কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছে? তো কোন তারিখে ভারতীয় মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়েছে? ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আঠেরোশো চোদ্দো সালে ভারতীয় মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়েছে। ওকে, তো ভারতীয় জাদুঘর এটি কে প্রতিষ্ঠা করেছেন? ভারতীয় জাদুঘর কে প্রতিষ্ঠা করেছেন? Doctor Nathaniel Wallich. Doctor Nathaniel Wallich. Okay, চলো নেক্সট কোশ্চেনে যাই। ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তো রাইট অ্যান্সার কি হবে? উপরাষ্ট্রপতি। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে বলা হয়, দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে বলা হয় প্রোনিউক্লিয়াস, অ্যামফিনিউক্লিয়াস, হেমিনিউক্লিয়াস, হেটেরোক্যারিয়ন। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? হেটেরোক্যারিয়ন। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে বলা হয় হেটেরোক্যারিয়ন। দুটি বা তার বেশি নিউক্লিয়াস যখন দেহকোষের সাইটোপ্লাজমে থাকে তখন তাকে বলা হয় হেটেরোক্যারিয়ন। ওকে, দুটি বা তার বেশি নিউক্লিয়াস যখন দেহকোষের সাইটোপ্লাজমে থাকে তখন তাকে বলা হয় হেটেরোক্যারিয়ন। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন রাজ্যে সুলতানপুর পাখি অভয়ারণ্যটি অবস্থিত? কোন রাজ্যে সুলতানপুর পাখি অভয়ারণ্যটি অবস্থিত? তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? হরিয়ানা। হরিয়ানায় আছে সুলতানপুর সুলতানপুর পাখি অভয়ারণ্যটি। ভরতপুরে কি আছে? ভরতপুর পাখি অভয়ারণ্যটি কোথায় আছে? ভরতপুর পাখি অভয়ারণ্যটি কোথায় আছে? কোন রাজ্যে আছে? রাজস্থানে। এরপর তোমার সুলতানপুরে তো হরিয়ানা, আর কুমারাকাম, কুমারাকাম এই পাখি অভয়ারণ্যটি কোথায় আছে? কেরালাতে। ঠিক আছে, ভরতপুর পাখি অভয়ারণ্যটি রাজস্থানে, কুমারাকাম পাখি অভয়ারণ্যটি আছে কেরালাতে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পঞ্চনদের দেশ নামে অভিহিত রাজ্য কোনটি? পঞ্চনদের দেশ নামে অভিহিত রাজ্য গুজরাট, আসাম, ছত্তিশগড়, পাঞ্জাব। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব। কেন পঞ্চনদের দেশ বলা হয়? ঠিক আছে, এই যে পাঁচটা নদের নাম কি আমরা জেনে নিই। বিপাশা, ইরাবতী, তারপর বিতস্তা, চন্দ্রভাগা, এরপর হচ্ছে শতদ্রু। তো পঞ্চনদের দেশ কাকে বলা হয়? পাঞ্জাবকে। কি কি নদী আছে? বিপাশা, ঠিক আছে, বিপাশা, ইরাবতী, বিতস্তা, চন্দ্রভাগা আর শতদ্রু। চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো আজকের যে কোশ্চেনগুলো, আগে যে কোশ্চেনগুলো করাতাম সেগুলোর থেকে একটু হাই স্ট্যান্ডার্ড। ওকে, তো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। ন্যাটোভুক্ত দেশগুলি কোন দেশে একটি মহাকাশ গবেষণা কেন্দ্র স্থাপন করবে বলে ঘোষণা করলো? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের জার্মানি। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। সামাজিক ন্যায়ের ধারণা একটি অভিন্ন অংশ সংবিধানের মৌলিক কর্তব্যের মধ্যে, সংবিধানের মুখপত্রের মধ্যে, সংবিধানের বারো নম্বর ধারার মধ্যে আর সংবিধানের ধর্মের অধিকারের মধ্যে। তো সামাজিক ন্যায়ের ধারণা একটি অভিন্ন অংশ, সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সংবিধানের মৌলিক কর্তব্যের মধ্যে এটা পড়ছে। ঠিক আছে, এটা কত নম্বর, সংবিধানের কত নম্বর ধারায় আমরা জানতে পারি? সংবিধানের একান্নর এ নম্বর ধারায় এই মৌলিক কর্তব্যের কথা আমরা, মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করা আছে। নেক্সট কোশ্চেন চলে যাই। ইন্দিরা গান্ধী জুলজিক্যাল পার্ক কোথায় অবস্থিত? ইন্দিরা গান্ধী জুলজিক্যাল পার্ক কোথায় অবস্থিত? কলকাতা, দিল্লি, চেন্নাই, বিশাখাপত্তনম। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বিশাখাপত্তনম হয়ে যাবে আমাদের right answer. Indira Gandhi zoological park অবস্থিত বিশাখাপত্তনমে। নেক্সট কোশ্চেন দেখি। এসসিএম এর পূর্ণ নাম কি? এসসিএম এর পূর্ণ নাম কি? এসসিএম এর পূর্ণ নাম হচ্ছে standard cosmological model. Standard cosmological model হচ্ছে এসসিএম এর পূর্ণ নাম। নেক্সট কোশ্চেন, ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক কে? ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক হলেন আমির খসরু। আমির খসরু হয়ে যাবে অপশান বি, আমির খসরু হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক হলেন আমির খসরু। নেক্সট কোশ্চেনে চলে যাই।
ভারতবর্ষে ইংরেজ আধিপত্য স্থাপনের ইতিহাসে নিম্নলিখিত কোন যুদ্ধটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? ঠিক আছে, তো এই অপশানটা নিশ্চয়ই ভুল আছে, পলাশী, বক্সার, সেরিঙ্গাপত্তম। তো কোন অ্যান্সারটা আমাদের রাইট হবে, কোন অপশানটা? বক্সার। এই বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি সালে। সতেরোশো চৌষট্টি সালে এই বক্সারের যুদ্ধ হয়। কার কার মধ্যে বক্সারের যুদ্ধ হয়েছিল? মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা আর দ্বিতীয় শাহ আলম। এই তিনজন একটা দিকে ছিল, আর একটা দিকে হেক্টর মুনরোর নেতৃত্বে ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর নেতৃত্বে ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর নেতৃত্বে বক্সারের যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। ঠিক আছে, তো ভারতের ইংরেজ আধিপত্য স্থাপনের ইতিহাসে কোন যুদ্ধটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? সঠিক অ্যান্সার হয়ে যাবে বক্সার। ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর ওপর? ধোঁয়াধর জলপ্রপাত কাবেরী, কৃষ্ণা, পেন্নাম, নর্মদা। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? নর্মদা। নর্মদা নদীর ওপর ধোঁয়াধর জলপ্রপাত আছে। এটা কোথায়? এটা হচ্ছে জব্বলপুরে। জব্বলপুরে নর্মদা নদীর ওপর এই ধোঁয়াধর জলপ্রপাত আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। তানসেনের আদি নাম কি ছিল? তানসেন তানসেন সম্রাট আকবরের সভাসদ ছিলেন। ঠিক আছে, তো তানসেনের আদি নাম কি? রামতনু পাণ্ডে। রামতনু পাণ্ডে হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তানসেনের আদি নাম রামতনু পাণ্ডে। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় কার্সিয়ান, বক্সাডুয়াস, মৌসিনরাম, চেরাপুঞ্জি। তো সঠিক অ্যান্সার কি হবে? ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় মৌসিনরামে। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মৌসিনরামে ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয়। নেক্সট কোশ্চেনে চলে যাই। সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান অর্জুন পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, বক্সার পুরস্কার, ম্যাগসেসে পুরস্কার। তো সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান কোনটা? জ্ঞানপীঠ পুরস্কার। সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান হলো জ্ঞানপীঠ পুরস্কার।
নেক্সট কোশ্চেন দেখি, নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রো ফাইলেরিয়ার বাহক? নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রো ফাইলেরিয়ার বাহক? ডাঁশমাছি, কিউলেক্স মশা, অ্যানোফিলিস মশা আর এডিস। তো রাইট অ্যান্সার কি হবে? মাইক্রোফাইলেরিয়ার বাহক হচ্ছে কিউলেক্স মশা। কিউলেক্স মশা মাইক্রোফাইলেরিয়ার বাহক। আর অ্যানোফিলিস মশা কিসের বাহক? ম্যালেরিয়া। ম্যালেরিয়ার বাহক হচ্ছে অ্যানোফিলিস মশা। আর এডিস মশা কিসের বাহক? কমেন্টে জানাও এডিস মশা কিসের বাহক। চলো, কাকে ভারতের সাদা বিপ্লবের জনক বলা হয়? সাদা বিপ্লব মানে এই বিপ্লবটা কেন হয়েছিল? দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য এই বিপ্লবটা বলা হয় সাদা বিপ্লব, ঠিক আছে, হোয়াইট রেভলিউশন। তো রাইট অ্যান্সার কি হবে? Verghese Kurien, M S Swaminathan, P G Bantal আর শ্যাম পিত্রোদা। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ভার্গিস কুরিয়ান। ভার্গিস কুরিয়ানকে বলা হয় সাদা বিপ্লবের জনক। আর এম এস স্বামীনাথনকে কি বলে? এম এস স্বামীনাথনকে বলা হয় সবুজ বিপ্লবের জনক, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। এম এস স্বামীনাথনকে বলা হয় সবুজ বিপ্লবের জনক, আর হোয়াইট রেভলিউশনের জনক কাকে বলা হয়? ভার্গিস কুরিয়ানকে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। ইন্ডিকা কে রচনা করেন? একদমই সহজ কোশ্চেন। ইন্ডিকা রচনা করেছিলেন মেগাস্থেনিস। অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ইন্ডিকা কে রচনা করেন? মেগাস্থেনিস, ঠিক আছে। এই মেগাস্থেনিস কার শাসনকালে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে নিয়ে এসেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালেই নিয়ে এসেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি একক নৃত্য? নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি একক নৃত্য? কুচিপুড়ি, উড়িষ্যি, অট্টানথুল্লাল আর ইয়াক সাগারা। তো কোনটা হবে রাইট অ্যান্সার? অট্টানথুল্লাল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এটি একটি একক নৃত্য। চলো নেক্সট কোশ্চেন। স্বর্ণ শহর বলতে বোঝায় Vatican, New York, Tokyo, Johan Johannesburg. তো রাইট অ্যান্সার কি হবে? স্বর্ণ শহর কাকে বলে? জোহানেসবার্গকে। অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তো প্রত্যেকে কমেন্টে জানিও যে আমি তিরিশটা থেকে বত্রিশটা কোশ্চেন নিয়ে এসেছি, তো মোট কতগুলো তোমার কোশ্চেন রাইট হলো, ঠিক আছে। আর প্রত্যেকে লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো, ঠিক আছে। প্রত্যেকে লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো। আর যদি তোমাদের ভালো লাগে আমার ক্লাস, যদি মনে হয় তোমার কিছু উপকারে লাগছে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ওকে। চলো ব্রিটেনের আইনসভা হলো জাতীয় সংসদ, নেসেট, হাউস অফ কমন্স আর পিপলস অ্যাসেম্বলি। তো রাইট অ্যান্সার কি হবে? ব্রিটেনের আইনসভা হলো হাউস অফ কমন্স। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ব্রিটেনের আইনসভা হলো হাউস অফ কমন্স। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো ফুলকা, ফুসফুস, ফুসফুস ও ফুলকা উভয়, বায়ুথলি। তো তিমি মাছের শ্বাসযন্ত্র কোনটা? ফুসফুস। ঠিক আছে, তিমি মাছের শ্বাসযন্ত্র হচ্ছে ফুসফুস। আর মাছের শ্বাসযন্ত্র কোনটা? ফুলকা। মাছের, ঠিক আছে, মাছের শ্বাসযন্ত্র হচ্ছে ফুলকা, আর তিমি মাছের শ্বাসযন্ত্র কোনটা? ফুসফুস। চলো নেক্সট দেখি, কত সাল থেকে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? Nineteen sixty nine, nineteen seventy, nineteen seventy one, nineteen seventy two. তো কত সাল থেকে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? নাইনটিন সিক্সটি নাইন থেকে। অপশান এ হয়ে যাবে আমাদের right answer. Nineteen sixty nine থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে দেন? দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে দেন? তো রাইট অ্যান্সার কি হবে? Warren Hastings. Warren Hastings কত সালে দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়েছিলেন? সতেরোশো বাহাত্তর সালে। সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়েছিলেন। আর কে চালু করেছিলেন দ্বৈত শাসন ব্যবস্থা? রবার্ট ক্লাইভ। কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে। ঠিক আছে, রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন, আর ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে এই দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দেন। নেক্সট কোশ্চেন দেখি, আন্নামালাই, আন্নামালাই পর্বতটি কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা, বি কেরালা, সি হিমাচল প্রদেশ আর ডি মধ্যপ্রদেশ। তো আন্নামালাই পর্বতটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা রাজ্যে অবস্থিত। কেরালা রাজ্যে আন্নামালাই পর্বতটি অবস্থিত। ঠিক আছে। আচ্ছা, তোমাকে আমি যদি বলি সাতপুরা, সাতপুরা কোথায় অবস্থিত? সাতপুরা অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশ। ঠিক আছে। আরাবল্লী কোথায় অবস্থিত? আরাবল্লী পর্বতমালা, আরাবল্লী পর্বত রাজস্থান। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে, ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে কোথা থেকে? উড়িষ্যা থেকে, বঙ্গ থেকে, কেরালা থেকে, কর্ণাটক থেকে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে কেরালা থেকে। কেরালা থেকে ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির এটির উৎপত্তি হয়েছে। ঠিক আছে। পশ্চিমবঙ্গের একটা নৃত্যনাট্য খুব বিখ্যাত, ছৌ। ঠিক আছে, ওকে।
চলো নেক্সট কোশ্চেন দেখি। সিনকোনায় যে উপক্ষারটি পাওয়া যায় তা হলো, সিনকোনায় যে উপক্ষারটি পাওয়া যায় তা হলো রেসারপিন, নিকোটিন, মরফিন, কুইনাইন। তো সিনকোনায় যে উপক্ষারটি পাওয়া যায় সেটি কোন উপক্ষার? কুইনাইন। সিনকোনা থেকে, সিনকোনা উপক্ষারটি কুইনাইন থেকে পাই, ঠিক আছে। আর মরফিন কোথা থেকে পাই? মরফিন পাই তোমার হচ্ছে আফিং গাছের কাঁচা ফল থেকে, ঠিক আছে। আফিং গাছের কাঁচা ফলের ত্বক থেকে আমরা মরফিন পাই। নিকোটিন কোথা থেকে পাই? নিকোটিন পাই তামাক পাতা থেকে, ঠিক আছে। চলো, আর রেসারপিন, রেসারপিন পাই সর্পগন্ধা গাছের মূলে, ঠিক আছে। সর্পগন্ধা গাছের মূল থেকে পাই আমরা রেসারপিন, সর্পগন্ধা গাছের মূল থেকে পাই আমরা রেসারপিন। নেক্সট কোশ্চেন চলে যাই। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু আয়রন, কপার, অ্যালুমিনিয়াম, গোল্ড। তো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটা? কপার। অপশান বি হয়ে যাবে আমার রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশান বি হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন, উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ শুরু হয়, কোথায় শুরু হয়? আসামে, কেরলে, পাঞ্জাবে, বাংলায়। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কেরল। কেরলে উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ শুরু হয়। এটি হলো প্রথম জাতিগত বিদ্রোহ, প্রথম জাতিগত বিদ্রোহ মোপলা বিদ্রোহ, ঠিক আছে। জামশেদপুরে কোন নদীর তীরে অবস্থিত? জামশেদপুর, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা নদীর তীরে কিন্তু জামশেদপুর অবস্থিত। সুবর্ণরেখা নদীর তীরে জামশেদপুর অবস্থিত, ঠিক আছে। তো আজকের ক্লাস এতদূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সোম থেকে শুক্র আমি প্রতিদিন জিএসের practice set নিয়ে আসবো। আজকে ক্লাসটা দশটায় এসেছে, হুম তো আজকে ক্লাসটা এসেছে দশটার সময়। তো প্রত্যেকে লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার প্র্যাকটিসটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। তোমাদের সাথে আবার পরের দিন দেখা হবে।